যেদিন আপনি জেনে যাবেন যে আপনার বিচার কত শক্তিশালী, সেই দিনের পর আপনি কখনো অসৎ ভাবনা রাখবেন না। যে ব্যক্তি আপনার কদর করে না, তার পাশে দাঁড়ানোর থেকে ভালো আপনি একলা থাকুন। ভগবান বলেন, তুমি করো সেটাই যেটা তুমি চাও, হয় সেটাই যেটা আমি চাই। তুমি করো সেটাই যেটা আমি চাই, হবে সেটাই যেটা তুমি চাও। ঈশ্বরের ওপর বিশ্বাস রাখলে সে দ্বিতীয় দরজা না খুলে প্রথম দরজা বন্ধ করে না। খুশির সন্ধান আপনাকে নিজেকেই করতে হবে, কারণ দুঃখী জগতে যে কেউ করে যায়। কারণ মিষ্টি কথার অর্থ এটা নয় যে আপনি তার জন্য বিশেষ। কখনো কখনো পায়রা খাওয়ানোর জন্য নয়, ধরার জন্যেও দানা দেওয়া হয়। ভালো লোকের পরীক্ষা ভগবান অবশ্যই নেয়, কিন্তু সঙ্গ কখনো ছাড়ে না। আর খারাপ লোকেদের ভগবান অনেক কিছু দেয়, কিন্তু সঙ্গ কখনো দেয় না। যেটা চলে গেছে সেটা চলে গেছে। যদি আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, শুধু তারই চিন্তায় অস্থির হওয়া উচিত নয়, বরং বর্তমানকে শুধরে ভবিষ্যৎকে সামলানো উচিত। জগতে কোনো জিনিস যতই মূল্যবান হোক না কেন, কিন্তু ভগবান আপনাকে যে ঘুম, শান্তি, আনন্দ আর তার থেকেও বেশি যে জীবন আপনাকে দিয়েছে, তার থেকে বেশি মূল্যবান আর কোনো জিনিস নেই। ভালো সময় তারই হয় যে কারোর খারাপ ভাবে না, আর এমন ব্যক্তির সমস্ত প্রকৃতিও সাহায্য করে। অনুভব বলে যে সেই লোকেদের এই কথায় কোনো যায় আসে না যে আপনি খুশি আছেন কি না, তারা এটা ভাবে যে আপনি তাদের খুশি রেখেছেন কি না। শুধু দেখানোর জন্য ভালো হবেন না, কারণ ঈশ্বর আপনাকে বাইরে থেকে নয়, ভিতর থেকেও জানে। যদি আপনি খারাপ সময়ের মধ্য দিয়ে যান, তাহলে চলতে থাকুন, থামবেন না। একদিন খারাপ সময় চলে যাবে। একবার শ্রী রাধা কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, মাধব, প্রেমের আসল মানে কি? শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, যেখানে স্বার্থ হয় সেখানে প্রেম কোথায় থাকে? কারোর খারাপ সময়ে হাসার ভুল করবেন না। এটা সময়, চেহারা অবশ্যই মনে রাখে। বিপদ এত বড় নয় যতটা আমরা তাকে ভেবে ভেবে বড় করি। মনে রাখো, পরমেশ্বরের সঙ্গ সব বিপদকেও সহজ করে দেয়। আপনি অসৎ আত্মার লোককে যত কম উত্তর দেবেন, আপনার জীবন ততই শান্তিপূর্ণ থাকবে।
অনেক মজা শুধুই মজা নয়, বরং চালাকি করে বলা সত্যও হয়। যেখানে আপনার মূল্য হয় না, সেখানে যাওয়াটা বন্ধ করে দিন, সেটা কারোর ঘর হোক বা কারোর মন। তোমার নিজের জীবনে কিছু ভালো হলে সেটা অন্যের সঙ্গে চর্চা করার ভুল করো না। আপনি যতই ভালো মানুষ হন না কেন, কখনো কারোর না কারোর গল্পে আপনি খারাপ অবশ্যই হবেন, কারণ লোক সর্বদা নিজের স্বার্থ অনুযায়ী আপনার সম্বন্ধে ভাববে। আপনার সমস্যার সমাধান শুধু আপনিই করতে পারেন, অন্যদের কাছ থেকে তো শুধু পরামর্শ পাবেন। ভগবান শুধু সেখানেই থাকে না যেখানে আপনি প্রার্থনা করেন, বরং সেখানেও থাকে যেখানে আপনি অন্যায় করেন। সম্পর্ক খারাপ হওয়ার একটা কারণ এটাও যে লোক ভেঙে যাওয়া পছন্দ করে, কিন্তু ঝোঁকা নয়। কাউকে শাস্তি দেওয়ার আগে কিছু সময় থেমে যান আর মনে রাখুন, যদি তুমি কাউকে একবার ক্ষমা করো তাহলে ঈশ্বর তোমার একশোটা ক্ষমা করবে। আপনার অতীত জীবনকে বোঝার একটা সুযোগ আসা মানে প্রত্যেকটা সময় জীবনে বাঁচার দ্বিতীয় সুযোগ। যেটা চলে গেছে তাকে পিছন ফিরে তাকানো কোনো বুদ্ধিমানের কাজ নয়। কে কি করছে, কেন করছে, এই সবকে মনে করে দুঃখী হওয়ার থেকে ভালো আগে দেখুন। আপনার আগে দেখার জন্য অনেক কিছু আছে। জীবনে একসাথে এত সত্য আর ভালো হওয়া দরকার যে যখন আমরা ভুল হব তখন সে আমাদের ভুল বলতে পারে, আর যখন আমরা সঠিক হব তখন আমাদের সাথে থাকতে পারে। যেটা ভাগ্যে আছে সেটা ছুটে আসবে, আর যেটা ভাগ্যে নেই সেটা এসেও চলে যাবে। এই জন্য অসংখ্য ইচ্ছা পোষণ না করে যেটা পেয়েছেন তাকে সামলান। খোঁজার হলে নিজের পরোয়া করা ব্যক্তিকে খুঁজুন, না হলে এই জগতে আপনাকে ব্যবহার করার জন্য লোকেরা নিজে থেকেই খুঁজে নেবে। যখন একলা থাকবেন তখন নিজের বিচারের ওপর লক্ষ্য দিন। যখন বন্ধুদের সাথে থাকবেন তখন নিজের জিভের নিয়ন্ত্রণ রাখুন। যখন রেগে যাবেন তখন সিদ্ধান্তের ওপর লক্ষ্য দিন। আর যখন নিজের ওপর বিশ্বাস রাখবেন তখনই সাফল্য পাবেন। মানুষ কর্ম তো নিজের ইচ্ছে মতোই করে, কিন্তু ফল ভোগ করার সময় নয়। আপন সেই হয় যার সঙ্গে মন খুলে কথা বলা যায়, নাকি বুঝে শুনে। মানুষ অহংকার আর ভুলের জন্য মহত্বপূর্ণ জিনিসের থেকে দূরে চলে যায়। ভুল সত্য বলতে দেয় না, আর অহংকার সত্যকে দেখতে দেয় না।
যদি মনে হয় জীবন আপনার সঙ্গে খেলছে, তাহলে আপনি নিশ্চিতই একজন খুব ভালো খেলোয়াড়। জীবনের কাজই আপনাকে এড়িয়ে যাওয়া, ছড়িয়ে যাবেন বা আলোকিত হবেন সেটা আপনার ওপর। যখন লোক আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি কি কাজ করেন, আসলে তারা হিসেব করে যে আপনাকে কতটা সম্মান দিতে হবে। জীবন ভগবানের দেওয়া একটা উপহার, একে এমনিই নষ্ট করবেন না। কখনো খুশি পাবেন, আবার কখনো দুঃখের সম্মুখীন হবেন। জীবনই একমাত্র এমন শিক্ষক যে পরীক্ষা প্রথমে নেয়, কিন্তু শিক্ষা পরে দেয়। আপনার সম্মান সেই শব্দের মধ্যে নেই যেটা আপনার উপস্থিতিতে বলা হয়, বরং আপনার সম্মান সেই শব্দে আছে যেটা আপনার অনুপস্থিতিতে বলা হয়। মাথা নত করলে যদি সম্পর্ক বেঁচে যায় তাহলে মাথা নত করুন, কিন্তু যদি বারবার আপনাকেই মাথা নত করতে হয় তাহলে থেমে যান। জীবনের সব থেকে কড়া শিক্ষা সর্বদা মিষ্টি ভাষীদের কাছ থেকেই পাওয়া যায়। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছু করতে পারে। মানুষের ভালোতে সবাই চুপ থাকে, কিন্তু চর্চা যদি খারাপের হয় তাহলে বোবাও বলা শিখে যায়। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার অতীত তো ঠিক করতে পারবো না, কিন্তু তুমি বর্তমানে যদি কিছু ভালো কর্ম করো তাহলে আমি তোমার ভবিষ্যৎকে অবশ্যই উজ্জ্বল করব। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।